শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো, তো আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে কিন্তু বেশি কিছু ভিডিও স্টার্ট শ্যুট করিনি। ওই যে দেখতেই পাচ্ছ আমার বর ওখানে শাক বেছে দিচ্ছে, তাড়াতাড়ি করছি। এত বৃষ্টি পড়ছে, মানে বাইরে জামা কাপড় শুকোয় দিতে শুকোয় দেওয়ার চান্সই নেই, তার জন্য ঘরের ভিতরে শুকোইতে দিয়েছি। আর এই যে দেখো বৃষ্টিতে কিন্তু ভিজে ভিজে আমি কাজ করছি। আমি জানি হয়তো বৃষ্টি কমবে না, তার জন্য বৃষ্টি ভিজে ভিজে সব কিছু কাজ টাজ করে নিয়েছি। বাড়ির বউদের আর কি কি কাজ থাকবে বলো? এই বৃষ্টি পড়ুক কি জল আসুক, কাজ করতেই লাগবে। যেমন বাড়ির পুরুষরা যতই ঝড় বৃষ্টি হোক না কেন তাদেরকে কাজ করতে যেতেই লাগবে, কাজ করে পয়সা আনতেই লাগবে। তেমন বউদেরও কাজ, যে যতই বৃষ্টি ঝড় পড়ুক না কেন তাদেরকে রান্না করতেই লাগবে, বাড়ির সব কাজ করতে লাগবে। এই যে দেখো বৃষ্টির পর রোদ উঠলো, এই দশটা এগারোটার দিকে এই কি সুন্দর রোদ্র উঠেছে। তো এই যে
এ দেখো আমার চুল এলোমেলো, আমি ঘরে থাকলে এরকম পাগলি হয়ে থাকি, বাইরে গেলে চুল বাঁধি নাহলে বাঁধি না। এটা আমার দেখছো কেন জানো? আমার সব নাইটিগুলো ছিঁড়ে গেছে, তার জন্য এটা আছে এটাই। আর বাইরে যাব তারপরে নাইটি কিনবো, কারণ এখানে দাম বেশি, আড়াইশো টাকা করে, আমাদের ওখানে একশো বিশ টাকা করে। এই যে ইনি হলো ধূপকাঠি আনতে গেছে মশা মারা রাত্রেবেলা।
হ্যাঁ, ভগবানের থেকে ভরসা উঠে গেছে জানো বন্ধুরা, তার জন্য মশা মারা ধূপকাঠি নিয়ে আসছি, মশাকে পূজা করব।
তো ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।
চুপচাপ ইয়েস টেস্ট করবি না, আগে লেখা শেষ হবে তারপরে খাবার পাবি,
আশা করছি সবাই খুব যেখান থেকে ভিডিও দেখছে সবাই খুব ভালো আছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
নাহলে কিন্তু পাবি না।
গুড নাইট, সাড়ে নয়টার দিকে বলছি গুড নাইট, টাটা।